আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল উদ্দিন, সহকারী শিক্ষক, কাফুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাটোর সদর। ও একটু কথা বলে ওই স্যারের কথায় যাব আমি। আমাকে যারা চেনেন না, যারা জানেন জানেন, যারা চেনেন না তাদের বলছি, আমি 10 থেকে 12 বছর চিকিৎসা করে অলমোস্ট এনার্জি জিরো হয়ে বিছানায় পড়েছিলাম। আর পার ডে 22টা ওষুধ খাইতাম। এর মধ্যে 4টা হাই প্রেশার ওষুধ ছিল, ফ্যাটি লিভারের ওষুধ ছিল, অ্যাংজাইটি, আপনার ইনডেভার, ফ্রেনজিট, লেনজিট, গ্যাসের ওষুধ 8-10টা ছিল, ঘুমের ওষুধ ছিল 2টা রিভোট্রিল, আরও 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 অনেক কিছু ছিল আর কি। তো ওইখান থেকে আমি 20 সালে স্যারকে পেয়েছি। ওই অবস্থায় বিছানায় ফ্ল্যাট অবস্থায় আমি স্যারকে ফলো করতে করতে আজকে আমাকে দেখছেন এই অবস্থায় আছি আমি। এবার স্যার যেটা বললেন, আমি শুধু নিজে উঠে এসেছি। তো স্যার একটা কথা বলেন যে আল্লাহ যে জ্ঞানটা আপনাকে দিয়েছেন ওইটা যদি আপনি না ছড়িয়ে দেন পরে পরে গিয়ে আপনি ধরা খাবেন। তো যেভাবে আমি ওষুধ মুক্ত হয়েছি, সুন্দর হয়েছে, আমার মাথার মধ্যে ওইটা ঢুকেছে যে আমার আশেপাশে যারা আছে সবাই সুস্থ সুন্দর হবে। এই লক্ষ্যে আমি আমার বাড়ির পাশে একটা মাঠে এক্সারসাইজ শুরু করি এবং এই বিষয়ে পরামর্শ দেওয়া শুরু করি। তো একটা দুইটা করতে করতে মানুষজন আসে এবং দেখে আমাকে যে এই diabetes আর হাই প্রেশার এমনি ভালো হয়ে যাচ্ছে, এটা কোনো রোগ না, এমনিতে ভালো হয়ে যাচ্ছে। কারো 4 দিন, কারো 5 দিন, কারো 7 দিনে ওখানেই diabetes ভালো হয়ে গেছে, এখানে আসা লাগেনি। এইভাবে ভালো হতে হতে সিরিয়াস পেশেন্ট যারা ইন্ডিয়া দৌড়ায়, এখানে আসে না। আসলে আমাদের মাথার মধ্যে ঔষধ ঢুকেছে আর আরেকজন সুস্থ করে দিবে, এটা বের হতে একটু দেরি হয়। তার ইন্ডিয়াতে 3-4 বার যখন ঘুরে আসে তখন এসে আমার কাছে আসে, তখন স্যারের লাইফ স্টাইল আমি ওখানে কপি করি। তো এইভাবে সিরিয়াস সিরিয়াস পেশেন্ট ভালো হয়েছে। গতকালকে এখানে বলেছি আমি। তো সিরিয়াস পেশেন্টের মধ্যে হার্ট ডিজিজের পেশেন্ট আসে, এরা দুইজন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, যাদের বয়স কম ছিল এবং তারা মানে মাথায় ক্যাচ করতে পারছে যে আমি কি বলছি, এভাবে মেনেছে হয়েছে। আর বৃদ্ধ মানে 60 ঊর্ধ্ব দুজন ছিলেন, তারা এখনও রিকভার হতে পারেনি, আসছে। আর হার্নিয়া দুজনের ভালো হয়েছে, যেটা কোনো দিনও ভালো হয় না, আমি দেখছি বিভিন্ন জায়গায়, মানে আশ্চর্য বিষয়, তারাও আশ্চর্য হয়ে গেছে এটা হার্নিয়া ভালো হবে কীভাবে। টিউমার ছিল, 4 জনের টিউমার ভালো হয়ে গেছে, মানে এই কপালে ছিল, এই জায়গায় ছিল, আর লাইপোমা মনে হয়েছিল একটা প্রত্যেকটা স্কিনের নিচে সমস্ত শরীর, ওটা ভালো হয়ে গেছে।
লাইফ।
এই এরকম মানে সিরিয়াস সিরিয়াস পেশেন্ট। আর আশ্চর্য লাগে আমার, আমি গতকালকে যাই এই কথাটা এখানে বলেছি, যে ভাইয়ের হার্নিয়া ভালো হয়েছে ওই ভাইয়ের হাঁটু রিপ্লেস করতে বলেছিলেন ইন্ডিয়াতে, উনি 3বার গেছেন, 4 লক্ষ রুপি চেয়েছে ওখানে। তো উনি যাই হোক এসছে আমার কাছে থাকতে থাকতেই এখন ওই 50 কেজি ওজনের বস্তা নিয়ে চলাফেরা করে এবং সারাদিন কাজ করে। মানুষ অ্যাস্টনিস্ট হয়ে গেছে যে এই লোক মরে যাবে, এই লোক করে কি। তো মোটামুটি একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এরকম অহরহ অহরহ আছে ওখানে। স্যার বললেন 250 প্লাস, হ্যাঁ 250 প্লাসই মানুষ সুস্থ হয়ে গেছে ওখানে এবং আরও হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর